হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আবার চলে এসেছি ছোট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজ বলো তো কোথায় যাচ্ছি? অনেকেই বুঝতেই পারছো কোথায় যাচ্ছিলাম। হ্যাঁ, সেই তালতলায় যাচ্ছি। তো অনেকেই জানতে চেয়েছো যে এই তালতলায় কিভাবে যাবে। তো তোমরা কিভাবে যাবে চলো বলে দিই। তোমরা প্রথম গাংনাপুর স্টেশনে নামবে, তো ওখান থেকে টোটো ধরে তোমরা বলবে যে আমি তালতলায় যাব, তো ওখানে তোমাদেরকে নিয়ে যাবে। আর আমার যেহেতু আকাইপুর বাড়ি ছিল, তাই আমি আমাদের মাঝের গ্রামের পথ হয়ে গিয়েছিলাম। তো দেখো কিন্তু আমরা চলে এসেছি সেই তালতলায়। আর দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়। আর এই ভিড়ের মধ্যে আমি ভিডিও করব কি করে সেটাই ভাবছিলাম, তবু দু একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর এখানে সব এক একজন এক এক রকম সেজে গুজে এসেছিলো, বেশ সুন্দর লাগছিল সবাইকে দেখতে। আর দেখো এখানে কিন্তু সত্যি প্রচুর ভিড় ছিল, এইভাবে ভিডিও করা মানে অসম্ভব। আর তারপর দেখো ওখান থেকে ফিরে আসার পথে নেমেছিলাম ফুচকা খেতে। শুনেছি এখানকার ফুচকাগুলো খেতে খুব সুন্দর, তো আমরা নেমে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো এক এক করে আমরা সবাই ফুচকা খেয়ে নিলাম। আর তারপর ফুচকা খেয়ে একটু